নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি শুক্তোর রেসিপি। খুব সহজে আরেকটু অন্যরকম মশলা দিয়ে আজকে চেষ্টা করেছি একটু অন্যরকমভাবে তৈরি করার। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি কীভাবে খুব সহজে আমি তৈরি করে নিয়েছি। প্রথমে আমি এখানে আনাজগুলো কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাঁচকলা, আলু, বেগুন, রাঙা আলু, শিম, beans, পেঁপে, ডাঁটা আর উচ্ছে, আর নিয়েছি একটুখানি গাজর। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে দেড় চামচ মতো মৌরি। মৌরিটাকে একটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেবো, প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড গ্যাসটাকে লো ফ্লেমে করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। সর্ষেটাকে দিয়েও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পোস্ত। পোস্তটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এটা খুব ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ না মৌরি থেকে না একটা সুন্দর গন্ধ আসছে আর সর্ষেগুলো না ভালোভাবে ভাজা হচ্ছে। গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে। এটা কিন্তু শুক্তোর মশলা। অনেকে কিন্তু এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করেন মৌরি জায়গায়, আপনারা চাইলে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। তবে এইভাবে একবার মশলা করে দেবেন, এর স্বাদ হয় কিন্তু একদম অন্যরকম। এদিকে মশলাটা ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, এটা গুঁড়িয়ে নেব। এদিকে একটা জায়গার মধ্যে দু চামচ পামকিন সিড বা কুমড়ো দানার বীজ আর পাঁচটা কাজু নিয়েছি, এটাকে আলাদা করে বেটে নেব। আর এদিকে আর আরেকটা জায়গায় নিচে এর মধ্যে নিলাম এক চামচ উঁচু করে কালো সর্ষে, এক চামচ উঁচু করে সাদা সর্ষে, আর নিচে একটু আদার টুকরো, এটাকে একটু জল দিয়ে বেটে নেব। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে সর্ষের তেল। তারপরে প্রথমে এখানে করলাটাকে একটু দিয়ে লাল লাল করে ভেজে নেব। তবে আমি এখানে বড়িটা পরে ভেজেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই আগে বড়িটাকে ভেজে নেবেন, তারপরে করলাটাকে ভাজবেন, তাতে সুবিধা হয় বড়িটা ভাজতে। যাই হোক, প্রথমে আমি এখানে করলাটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব একটু সময় ধরে। এদিকে করলা ভাজতে ভাজতে আমি আমার বাটনাটাকে বেটে নিয়েছি। এদিকে করলাটা ভাজা হয়ে গেছে। তবে করলা ভাজার সময় কিন্তু কোনো রকমের লবণ কিংবা হলুদ দিইনি, এমনি করলাটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। করলাটাকে ভেজে ভাজা হয়ে গেছে, একটা জায়গার মধ্যে আমি তুলে নিয়েছি তেল ঝরিয়ে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা বড়ি। বড়িটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি কড়াই ডালের বড়ি দিয়েছি, বড়িটাকে দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে বড়িটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটাকেও আমি একটা জায়গার মধ্যে আমি তুলে নিচ্ছি। তবে আজকে আমি এই শুক্তো রেসিপিটা একটু কম তেলে করছি, আপনারা চাইলে কিন্তু প্রতিটা সবজি একটু ছাঁকা তেলে ভেজে নিয়ে করতে পারেন। আবারও কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথমে দেবো ডাঁটা, যে ডাঁটাটা কেটে রেখেছিলাম সেই ডাঁটাটাকে তেলের ওপর দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিলাম। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো beans টা। beans টাকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব এক থেকে দেড় মিনিট সময় ধরে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপে। তবে এর মধ্যে শুক্তোর মধ্যে কিন্তু মূলো দেয়, আজকে কিন্তু আমি মূলো দিইনি। এরপর আমি দিয়ে দিলাম একটু আলু, পেঁপে, আলু, beans খুব ভালোভাবে একটু ভেজে নেব এক থেকে দেড় মিনিট সময় ধরে। আপনারা যদি মূলো দেন, মূলোটা কিন্তু এর সাথে দিয়ে দেবেন, দিয়ে একটু হালকা করে ভেজে নেবেন। এরপর আমি একটু দিয়ে দিলাম কেটে রাখা সিম, গাজর।
বেগুন, রাঙালু সবজিগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে যে কাঁচকলাটা কেটে আমি হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম, সেই কাঁচকলাটা আমি দিয়ে দিলাম। কাঁচকলাটা কেটে একটু হলুদ জলে ডুবিয়ে রাখলে কি হয়, কাঁচকলাটা কালো হয়ে যায় না। এবার সমস্ত সবজিগুলো একটু সময় ধরে বেশ পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব একটু সময় ধরে, খুব বেশি হলুদ দেবো না। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে প্রায় আমি এক চামচ উঁচু করে লবণ দিয়েছি। লবণটাকে দিয়ে হলুদটাকে দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তবে আমি আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু প্রতিটা সবজি আলাদা আলাদাভাবে ছাঁকা তেলে ভেজে দিতে পারেন, ওতে কিন্তু স্বাদটা আরও বাড়ে। যাই হোক, খুব ভালোভাবে সবজিগুলো ভেজে নিয়েছি একটু সময় ধরে। এবার আমি যে সর্ষে আর আদাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়েও এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করব। খুব বেশি ভাজবো না, একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এই যে এরকমভাবে একটু মশলাগুলো সমস্ত সবজির মধ্যে লেগে গেছে আর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তবে এখানে আমি জল আর দুধের পরিমাণ কিন্তু দুটো সমান অনুপাতে দিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু শুধু দুধ দিয়েও করতে পারেন। এখানে আমি প্রায় চারশো এমএল মতো দুধ দিয়েছি। দুধটা আগে থাকতে জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিলাম পুরোপুরি সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমি এবার শুক্তোর মধ্যে মিষ্টিটা কিন্তু পরে দেবো। এবার ভালোভাবে সবজিগুলো নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো গ্যাসটাকে লো ফ্লেমে করে অর্ধেক সেদ্ধ হওয়ার জন্য। যখন সবজিটা এরকম আধ সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টি। আপনারা চাইলে চিনি দিতে পারেন বা আখের গুঁড়ো দিতে পারেন। মিষ্টিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর যে কুমড়ো দানার বীজ আর কাজুটা বেটে রেখেছিলাম সেটাও এই সময় আমি দিয়ে দিলাম। ওই জন্য কাজুটাকে আর কুমড়ো দানাটাকে আলাদাভাবে বেটেছিলাম। একটু দিয়ে নাড়াচাড়া করে দিলাম। আর দিয়ে দেবো ভেজে নেওয়া বড়িটা। বড়িটাকে দিয়ে এবার চাপা দিয়ে দেবো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য, যতক্ষণ এটা পুরোপুরি সেদ্ধ হয়। আবারও ঢাকনাটা খুলে দেখে নিলাম। এবার আনাজগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এ সময় কিন্তু অবশ্যই আপনারা লবণ আর মিষ্টিটা একটু চেক করে নেবেন। এখানে আমার একটু মিষ্টির পরিমাণটা কম ছিল বলে আমি একটু ল মিষ্টি দিয়েছি। মিষ্টিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর আপনারা যদি বেশি তেতো খেতে পছন্দ করেন তাহলে কিন্তু এই সময় উচ্ছে ভাজাটাও দিয়ে দেবেন। দিয়ে আমি সাইডে নামিয়ে রাখলাম বেশি পরিমাণে শুক্তো বলে। তাই আমি এখানে এখানে একটা আলাদা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল, দুটো তেজপাতা আর এক চামচ পাঁচ ফোড়ন, আর একটা দেবো শুকনো লঙ্কা। অনেকে কিন্তু শুক্তোতে শুকনো লঙ্কা দেন না, আমি কিন্তু একটা শুকনো লঙ্কা দিই ফোড়নের গন্ধটা খুব ভালো হওয়ার জন্য। এবার পাঁচ ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব গ্যাসটাকে লো ফ্লেমে করে। যখন পাঁচ ফোড়নটা এরকম সুন্দর ভাজা হয়ে যাবে, পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোবে, তখন আবারও শুক্তোটাকে বসিয়ে দেবো। বসিয়ে ফোড়নটা শুক্তোর মধ্যে আমি ঢেলে দেবো।
ফোড়নটা শুক্তোর মধ্যে দিয়ে এবার কিন্তু চাপা দিয়ে দেবো, যাতে পাঁচ ফোড়নের যে সুন্দর গন্ধ সেটা যাতে শুক্তোর মধ্যে চলে যায়। এটা প্রায় দুই মিনিট মতো চাপা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো সবশেষে উচ্ছেটা, কারণ সবশেষে উচ্ছেটা দিলে শুক্তোটা খুব বেশি তেতো হয় না, একদম হালকা তেতো হয়, কারণ আমার ছেলে খুব বেশি তেতো খেতে চায় না, ওই জন্য শুক্তোটা আমি ওই জন্য আমি উচ্ছেটা সব শেষে দিই। উচ্ছেটা দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো দুই চামচ মতো ঘি, আর যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রেখেছিলাম সে ভাজা মশলাটা পুরোটা আমি দিয়ে দিলাম। পুরোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। ভাজা মশলার মধ্যে যেটা দিয়েছিলাম পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে আর মৌরি। এই দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এতে কি হয়, শুক্তোর যে গন্ধটা মশলার, সেই মশলার গন্ধটা শুক্তোর মধ্যে খুব ভালোভাবে চলে যায়। এবার এটা একটা জায়গার মধ্যে আমি ঢেলে নিয়েছি বন্ধুরা। এইভাবে একবার sukto recipe করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।